খ্যাত অভিনেত্রী গ্যাল গ্যাডট বুধবার 6 মার্চ কন্যা সন্তানের জন্ম দিয়েছেন এই তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখবরটি নিজেই জানিয়েছেন অভিনেত্রী। ইনস্টাগ্রামে নবজাতকের ছবিও প্রকাশ করেছেন গ্যাল গ্যাডট অভিনেত্রী। পোস্টের ক্যাপশনে লেখেন, আমার মিষ্টি মেয়ে স্বাগতম। গর্ভ অবস্থায় সহজ ছিল না, আমরা এটি অতিক্রম করেছি। ওরি, তুমি আমাদের জীবনে এত আলো নিয়ে এসেছো, তোমার নামের মাঝেই আমাদের বেঁচে থাকা। হিব্রুতে ওরি অর্থ আমার আলো। আমাদের হৃদয় কৃতজ্ঞতা পূর্ণ। হাউস অব গার্লসে স্বাগতম। বাবাও খুব খুশি। ইসরায়েলে বংশোদ্ভূত অভিনেত্রী একটি আশকেনাজি ইহুদি পরিবার থেকে এসেছেন এবং তাদের নতুন মেয়ে হিব্রু নাম দিয়েই এটা বুঝিয়ে দিয়েছেন নিজের শিকড় তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একরামুল কবির, Prohor television.